আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম মোর্শেদ, আমি হৃদরোগ বিশেষজ্ঞ। আপনাদেরকে হার্টের হলিস্টিক চিকিৎসা সম্পর্কে একটি ধারণা দেব। কারণ দেখুন, আমরা হার্টের রুগীদের দীর্ঘদিন থেকে চিকিৎসা করে আসছি। আমরা তাদেরকে যখনই হার্ট অ্যাটাক হিসেবে আমাদের কাছে পাই অথবা আমাদের কাছে আসেন, ব্লক নির্ণয় হয়, তখন আমরা তাদেরকে ইঞ্জেকশন দেই, ঔষধ দেই, এনজিওগ্রাম করি, এনজিওপ্লাস্টি করি এবং বাইপাস সার্জারি করি। এই চিকিৎসাগুলো দেওয়ার পরেও রুগী দেখা যায় যে কিছু রুগী কখনো কখনোই সুস্থ হয়ে ওঠেন না এবং ভালো থাকেন না। তো এখানে কিন্তু আমাদের এই যে ট্রিটমেন্ট, আমরা কিন্তু অনেক ট্রিটমেন্ট করলাম। রুগী দেখছেন যে আমি তো প্রথমে আমার হাসপাতালে যাওয়ার পর ইঞ্জেকশন দিল, আমাকে ঔষধ দিল, আমাকে এনজিওগ্রাম করলো, আমাকে রিং স্থাপন করলো, অথবা কোনো রুগীকে রিং না লাগিয়ে বাইপাস সার্জারি করলেন। তাহলে এই যে ঔষধ, এনজিওপ্লাস্টি, বাইপাস, এই যে তিনটে বড় বড় চিকিৎসা, এই চিকিৎসাগুলো সব রুগীরাই সাধারণত পেয়ে থাকেন। কিন্তু আমি বলবো যে এই যে আপনি হার্টের চিকিৎসা পেলেন, আপনি হার্টের থার্টি পার্সেন্ট চিকিৎসা পেলেন, হার্টের সেভেন্টি পার্সেন্ট চিকিৎসায় আপনি কিন্তু এখনও আপনি পাননি। সেভেন্টি পার্সেন্ট চিকিৎসা বাইরে আপনি আছেন, তাহলে আপনি সুস্থ কিভাবে হবেন? ওই সেভেন্টি পার্সেন্ট চিকিৎসা তো আপনাকে নিতে হবে। অর্থাৎ ওয়ান থার্ড চিকিৎসা আপনি হার্টের যে টোটাল চিকিৎসা, হলিস্টিক যে চিকিৎসা, তার ওয়ান থার্ড আপনি অ্যাভেল করলেন ঔষধ খেয়ে, এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি, রিং স্থাপন করে অথবা বাইপাস সার্জারি করে, আর বাকি টু থার্ড চিকিৎসা কিন্তু আপনি এখনো পাচ্ছেন না। তো সেই টু থার্ড চিকিৎসা কি, এবং এই যে টু থার্ড চিকিৎসা, এটা না পাওয়ার কারণেই কিন্তু দেখা যায় যে অনেক রুগী সুস্থ হয়ে ওঠেন না, অথবা অনেক রুগীর বারবার হার্ট অ্যাটাক হয়, অথবা কারো কারো বারবার হার্টে ব্লক দেখা দেয়, অথবা হার্টের ক্যাপাসিটি কমে গেলে তাদের ক্যাপাসিটি আর কখনো বাড়েন না, তারা শারীরিকভাবে খুব দুর্বল হয়ে যান। তো সেই টু থার্ড চিকিৎসা কি? সেই টু থার্ড টু থার্ড চিকিৎসা হলো Cardiac_Rehabilitation। এই Cardiac_Rehabilitation কি, এ ব্যাপারে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার প্রয়োজন রয়েছে। Cardiac_Rehabilitation হলো আপনার যখনই ব্লক ধরা পড়লো বা ওপেন হার্ট সার্জারি হলো বা রিং পরানো হলো অথবা হার্ট অ্যাটাক হলো, আপনাকে তো হাসপাতালে ভর্তি করলো, হাসপাতালে যেদিন ভর্তি করলো, চিকিৎসা শুরু হলো, পরের দিন থেকে আপনার বিভিন্ন নিয়ম কানুন আপনাকে দেয়া হবে। এই নিয়ম কানুনগুলো কি কি? নিয়ম কানুনের মধ্যে রয়েছে আপনার nutrition, dietary modification, psychological support এবং আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং এক্সারসাইজ। এবং এগুলো কিন্তু আপনি আপনার হাসপাতালে থাকা অবস্থায় স্টেপ বাই স্টেপ শুরু করতে হবে এবং কমপক্ষে তিন মাস প্রত্যেক রুগীকে এটা চালাতে হবে। যদি আপনি এটা ছয় মাস চালাতে পারেন আরও ভালো। আর কিছু কিছু রুগী যাদের হার্টের ক্যাপাসিটি কমে গিয়েছে অথবা হার্টের ব্লক হওয়ার প্রবণতা অনেক বেশি বা বারবার ব্লক হয় বা বারবার হার্ট অ্যাটাক হয়, তাদের সারা জীবনই এটি প্র্যাকটিস করতে হবে, মেনে চলতে হবে। তাহলে আপনার হার্টে আপনি যদি এই Cardiac_Rehabilitation ব্যাপারগুলো পুরোপুরি মেনে চলেন, আপনি প্র্যাকটিসে রাখেন, তাহলে আপনার বারবার আপনার হার্টের রক্তনালীতে ব্লকও হবে না এবং আপনার বারবার হার্ট অ্যাটাকও হবে না। এবং আপনার হার্টের ক্যাপাসিটি যদি কমে গিয়ে থাকে, হার্ট ফেলিউর থাকে, আপনি সেখান থেকেও উন্নতি ঘটাতে পারবেন এবং আপনার হার্টকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। তো এটা কি, এটা কিভাবে আপনি করতে পারেন? এটা আসলে দুইভাবে করা সম্ভব। একটা হলো প্রাতিষ্ঠানিক, মানে হলো হসপিটাল বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন, আরেকটি হলো হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন। পৃথিবীর বিভিন্ন দেশে, ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর সব জায়গায় এই প্রাতিষ্ঠানিক যে হসপিটাল বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন এটি আছে। হসপিটালে বিভিন্ন কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের সেন্টার আছে, সেখানে রুগীরা সপ্তাহে দুই দিন বা তিন দিন যান এবং এভাবে তিন মাস বা ছয় মাস গিয়ে এই কোর্সটি করে আসেন এবং এটি প্র্যাকটিস করেন। তখন তাদের খুব ভালো উন্নতি হয় হার্টের এবং ভবিষ্যতে হার্ট অ্যাটাকের রিস্ক থেকে তারা অনেকটা ঝুঁকিমুক্ত থাকেন। কিন্তু বাংলাদেশে কোনো হসপিটালে এটি অ্যারেঞ্জমেন্ট নেই, কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের কোনো সেন্টার নেই। কারণ হলো, না থাকার যে কারণ সেটা হলো যে এটা একটু ব্যয়বহুল আছে, আর রুগীরা যে সপ্তাহে তিন দিন সেন্টারে এসে এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন নেবেন সেটি কিন্তু অনেকের পক্ষে সম্ভব হবে না, যার কারণে হসপিটালগুলো এই কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন সেন্টার তৈরি করছেন না। সিমেক হেলথে আমি এটি করার জন্য চেষ্টা করেছিলাম, ওই একই সমস্যা, ফিজিবিলিটি স্টাডি করতে গিয়ে সিমেক_হেলথ কর্তৃপক্ষ দেখলো যে আসলে মানুষ এখানে সপ্তাহে যে তিন দিন আসবে, এসে রিহ্যাবিলিটেশন প্র্যাকটিস করে যাবে, এটা আসতে পারবে না, কারণ আমাদের অধিকাংশ মানুষ দূর দূরান্তে থাকেন, ঢাকার বাইরে থাকেন, তারপর ঢাকাতেও ইভেন যারা থাকেন উত্তরা বা যাত্রাবাড়ি অথবা মিরপুর, তারা দেখা যাবে যে ধানমন্ডিতে আসতে তাদের দুই ঘন্টা তিন ঘন্টা সময় চলে যায় এবং তারা এসে এসে এটি নিতে পারবেন না। তো একটি সেন্টার স্থাপন করলে যে খরচ আছে সেটি নিয়ে আসলে কর্তৃপক্ষ খুব ফিজিবল মনে করছেন না। তারপরে আমি যেটি করলাম এর বিকল্প হিসেবে সেটা হলো হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন একটি কোর্স তৈরি করলাম এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন এখন এই যে হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন এটি রিকমেন্ড করছে হার্টের রোগীদের জন্য। কারণ হলো ইভেন আমেরিকা, ইউরোপ বা সিঙ্গাপুরে অনেক দেশেই, সিঙ্গাপুরে অবশ্য সেন্টারগুলোতে পৌঁছানো খুব সহজ, অল্প সময়ে পৌঁছাতে পারে, কিন্তু অন্যান্য দেশে সেখানেও এইরকম একদম রিসের মধ্যে সেন্টার তৈরি করা গভর্নমেন্টের পক্ষে সম্ভব হচ্ছে না, যার কারণে American Heart Association home based cardiac rehabilitation এখন রিকমেন্ড করছে। এবং এই হোম বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের যে স্টেপগুলো, এগুলো যদি আপনি সবগুলো স্টেপ বাসায় বসে প্র্যাকটিস করেন তাহলে আপনি হসপিটাল বেসড কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের যে বেনিফিট, একই রকম বেনিফিট আপনি পাবেন। তো আমি বাংলা ভাষায় একদম সহজবোধ্য করে কোনো রকম ইনস্ট্রুমেন্ট ছাড়া, কোনো ধরনের যন্ত্রপাতির প্রয়োজন ছাড়া বাসায় বসে হোম বেসড আপনি কিভাবে করতে পারেন, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গাইডলাইন প্রোটোকল অনুযায়ী সেভাবে একটি কোর্স তৈরি করেছি, অনলাইন_কোর্স। এই কোর্সটি আপনি এনরোল করে এটিতে রেজিস্ট্রেশন করে আপনি এই কোর্সটি শিখে ফেলতে পারবেন। হয়তো প্রথম কারো কারো দুই মাস, কারো তিন মাস লাগতে পারে এটি শিখতে, পুরোপুরি শিখতে। এটি শিখে গেলে এরপরে আপনি এটি প্র্যাকটিস করবেন। যাদের হার্টের কন্ডিশন অনেক ভালো তারা তিন মাস এটি প্র্যাকটিস করলেই হয়ে যাবে। আর যাদের হার্টের কন্ডিশন ভালো না, যাদের ইজেকশন ফ্র্যাকশন কমে গিয়েছে, তাদের আসলে এটা কারো কারো এক বছর, কারো দুই বছর, কারো লাইফ লং প্র্যাকটিস করা লাগতে পারে। তবে আপনি যদি এটি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার হার্ট সুরক্ষিত থাকবে, হার্টের ক্যাপাসিটি বাড়বে, হার্টের ব্লক হওয়ার প্রবণতা নিয়ন্ত্রণে থাকবে এবং হার্ট অ্যাটাক, বারবার যে হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি সেটি কমে যাবে। এখানে কিন্তু শুধু ব্যায়াম না, এখানে অনেকগুলো ফ্যাক্টরস রয়েছে। এক্সারসাইজ রয়েছে বেশ কয়েকটি, প্রায় ছয়টি, ছয় ধরনের এক্সারসাইজ রয়েছে। তারপরে আপনি হার্টের জন্য এই এক্সারসাইজগুলো, তারপরে এখানে ডায়েটারি মডিফিকেশন রয়েছে, সাইকোলজিক্যাল সাপোর্ট রয়েছে, লাইফস্টাইল মডিফিকেশন রয়েছে। এগুলো আপনার, আমার মনে হয় এই কোর্সের ভিতরে খুব সম্ভবত চোদ্দোটা ভিডিও আছে, চোদ্দোটা টপিকস আছে। এগুলো আপনাকে সবগুলো শুনতে হবে। আর নিত্যকার লাইফে আপনাকে এখান থেকে ছয় থেকে সাতটি জিনিস আপনাকে প্র্যাকটিস করতে হবে। এগুলো আপনাকে প্রথম প্রথম প্র্যাকটিস করে এটাকে হ্যাবিট করতে হবে, অর্থাৎ আপনার লাইফ স্টাইলের ভিতরে ইনকর্পোরেট করে ফেলতে হবে। এবং এটা কিন্তু একটা হেলদি জিনিস। এটি ইভেন যাদের হার্টের রুগী, যারা হার্টের রুগী তাদের বাসার অন্য সদস্যদেরও এগুলো প্র্যাকটিস করার দরকার রয়েছে। তাহলে আপনি কিন্তু ফ্যামিলি কাভারেজে থাকবেন। যেসব হার্টের রুগীদের বংশগতভাবে হার্টের ব্লক হয়, অর্থাৎ জেনেটিক্স থেকে হার্টের ব্লক তৈরি হয়, তাদের কিন্তু ভাই বোন অন্যদেরও হার্টের ব্লক হওয়ার, হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি রয়েছে। সুতরাং যদি কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনের ব্যাপারগুলো তারাও প্র্যাকটিস করেন এবং তাদের লাইফের সাথে ইনকর্পোরেট করে ফেলেন, লাইফ স্টাইলের ভিতরে ইনকর্পোরেট করেন, হ্যাবিট ফর্ম করেন, হ্যাবিটের ভিতরে নিয়ে আসেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার হার্টের রক্তনালীতে ব্লক হওয়ার প্রবণতা কমে যাবে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যাবে, আপনি ভালো থাকতে পারবেন। তো সুতরাং হার্টের হলিস্টিক চিকিৎসা যেটি, যে ঔষধ, এনজিওগ্রাম, এনজিওপ্লাস্টি এবং বাইপাস সার্জারি, এটি আসলে আপনি ওয়ান থার্ড চিকিৎসা নিলেন। এর বাইরে টু থার্ড যে চিকিৎসা, এটি প্রত্যেক হার্টের রুগীকে নিতে হবে। প্রত্যেক হার্টের রুগী যদি এটি নেন তাহলে ভবিষ্যতে আপনার হার্টের ব্লক হওয়া, হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি আপনি কমাতে পারবেন এবং নিজের হার্টকে আপনি সুরক্ষিত পারবেন। এবং হার্ট, হার্টের যে ব্লকের রোগ, হার্ট অ্যাটাক, এটি একটি মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ। এটি যে ধূমপান করলেই হবে তা না, এটি দেখ কোলেস্টেরল থেকেই যে হবে তা না, এটি অনেকগুলো কারণ রয়েছে এবং সেই কারণগুলো আপনার সামষ্টিকভাবে হোলিস্টিক্যালি আপনাকে ম্যানেজ করে রাখতে হবে, অ্যাপ্রোচ করতে হবে হোলিস্টিক্যালি। সবগুলো জিনিস আপনাকে মেনটেন করে যদি আপনি রাখেন, সবগুলো রিস্ক ফ্যাক্টর আপনি যদি মডিফাই করে রাখতে পারেন, তাহলেই আপনি আপনার হার্টের ব্লক প্রতিরোধ করতে পারবেন, হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।